আসসালামু আলাইকুম, Florida তে স্বাগত জানাচ্ছি আমেরিকার। দেখেন কি সুন্দর সবুজ, শস্য শ্যামল সবুজ। এটা মনে হবে যে বাংলাদেশের আপনার বাড়ির পিছনের গ্রামীণ দৃশ্যটা, যে নারকেল গাছ, আম গাছ, জাম গাছ সব কিছু, পাশাপাশি এই যে খ্যাত, মিষ্টি আলুর খ্যাত। তো দেখেন, আমি প্রথম মনে করছি এটা কলমি শাক, পরে দেখলাম যে না, এটা হলো মিষ্টি আলুর। আর ওই যে সাদা যে আলুটা সম্ভবত সেটার ইয়ে। তো দেখেন আমেরিকাতে যেমনটি বললাম, আমেরিকার Florida র হোম স্টেট হলো শাকসবজির এলাকা, ফলমূলের এলাকা, বিশাল একটা খ্যাত। এই শাকসবজি ফলমূল মানে Florida সহ আমেরিকাতে এই হোম স্টেট থেকেই কিন্তু বেশিরভাগ তারা বিভিন্ন মানে আমেরিকার অন্যান্য এলাকায় সাপ্লাই দেয়। তো আমার মনে হচ্ছে দেখেন একটু মাটিগুলো যদি ধরি আমি, মাটিগুলো না ভিজা না, কিন্তু মাটিগুলো কিন্তু অতটা এরকম আলু তো সাধারণত বেলে মাটিতে হওয়ার কথা, মাটিগুলো কিন্তু খুবই শক্ত এবং এটা পাথর। তো পাথরের মধ্যে এরকম আলু তো হওয়ার কথা না, কারণ আলু হওয়ার জন্য একটু হ্যারহিরিয়া মাটি দরকার, যাতে করে আলু খুব দ্রুত গ্রো করতে পারে। আমি জানি না এগুলা মানে এ আলু, মিষ্টি আলুর পাতা খাওয়ান যায় রান্না করে, এগুলাও খাইতে পারার কথা। দেখেন কত সুন্দর গ্রামীণ দৃশ্য। মাটিগুলো আমার কাছে মনে হচ্ছে না যে ওরকম, মানে কি বলবো, মাটিগুলো মনে হচ্ছে না যে মানে দোআঁশ মাটি বা চাষাবাদের জন্য উপযুক্ত মাটি, কিন্তু তাও দেখি পাতাগুলো দেখে যেটা আপনারা বুঝতেছেন অনেক জোড়াইছে কিন্তু, দেখেন অনেক কিন্তু স্বাস্থ্যবান পাতাগুলা এবং ঘাসগুলা। আমি শুয়ে একটা গলানে দিতে ইচ্ছে করতেছে আমার। হয়তোবা দুই দিন পর পর পানি দেয়, একটু ভেজা আছে এদিকে দেখে বোঝা যায়। দেখেন, এবং আপনারা দেখতেছেন মানে হাইর হাইর করে এখানে মানে চাষ করতেছে। হাইর হাইর তো বোঝেন মানে কি বলে এটারে, ভদ্র সারি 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 সারি, এবং মাঝখানে রো আছে, মানে রো রো আরে রো বা সারি সে যাই হোক, ওই রোর মাঝখানে মাঝখানে আরে ফড়িং দেখেন। হ্যাঁ, ছোটোবেলায় ফড়িংগুলা ধরে এগুলার পিছনে সুতা বেঁধে দিতাম। খুবই সুন্দর একটা দৃশ্য।
দেখেন কি সুন্দর চমৎকার আল্লাহ তাআলার সৃষ্টি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কত সুন্দর, তোমার সৃষ্টি কত সুন্দর। এই সামান্য হরিণটা, আমরা হরিণ বলতাম আর কি ছোটোবেলায়, কিন্তু এটা তো আসলে ফড়িং। তো আমি জানি না যেদিন এখানে আলু তুলবে সেদিন যদি এখানে আসতে পারতাম তাহলে আলু হয়তো বা নিতে পারতাম। আচ্ছা, এই এলাকায় আপনারা যেটা দেখছেন স্প্যানিশ, যেখানে যাচ্ছি স্প্যানিশ, এখানে সব রকম বাগান খ্যাত বলেন স্প্যানিশ। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে আমেরিকা এখানে এত স্প্যানিশ কোত্থেকে আসলো। অনেকেই আমরা এটা জানি না যে আমেরিকার ফ্লোরিডার অরিজিন হলো স্প্যানিশ, কারণ এই Florida একসময় স্পেনের ছিল। আ ওইদিকে দেখেন কৃষ্ণচূড়া। আপনার কেন মনে হবে না এটা বাংলাদেশ না? কেন মনে হবে না এটা বাংলাদেশ, এক টুকরো বাংলাদেশ, যেদিকে তাকাবেন বাংলাদেশ ফিল হবে। তো যেটা বলতেছিলাম, এটা হলো আমেরিকার, আমেরিকা স্পেন থেকে মানে ফ্লোরিডাটা কিনে নিছে। তো এখানে Florida কিনে নেওয়ার সাথে সাথে মানুষগুলো তো সে আমেরিকান হয়ে গেছে। তো মূলত এই জন্য এই এলাকাটা স্প্যানিশ বেশি। আপনি যেখানে যান স্প্যানিশ দেখতে পারবেন। এবং মাঠ পর্যায়ের কাজগুলো, এই যে চাষাবাদ, ফলমূল, ভারী কাজকর্ম, এগুলো সব স্প্যানিশরাই করে। আমার চেহারাটাও একটু দেখাই, আধারা যে ভিডিওতে আমি করছি সেটা তো বোঝা যাবে না, একটা ছবি তুলি। মানে যতদূর বিশাল একটা এলাকা, এখানকার ক্ষেতগুলো অনেক বড় বড় হয়, অনেক বড় বড় ক্ষেতে বিভিন্ন চাষাবাদ, সবজি টবজি তারা চাষ করে। দেখেন এই যে মাটিগুলো কিন্তু খুবই শক্ত, খুবই শক্ত এবং পাথর, অনেক পাথর, অনেক শক্ত। তো এটার মধ্যে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি। দেখেন এই মাটিগুলা, মাটিগুলাতে আলু হওয়ার কথা না। ও অবশ্য পাথরের ফাঁকে ফাঁকে একটু বেশি পানি দেওয়ার কারণে মুড়মুড়ে হয়ে আছে, কিন্তু আমরা যেটা জানতাম আলু হয় বেলে মাটিতে বা একটু হ্যাঁ বেলে জাতীয় মাটিতে, এখানে সেটা না হলেও কিন্তু অনেক আলু হচ্ছে। তো যাই হোক, এই প্রথম এখানে মানে এরকম খেতে নামলাম। এবং দেখেন এই বাংলাদেশের ঘাসগুলা, এগুলাও বাংলাদেশে হয়। এই বাত্তার শাক বাংলাদেশে যেরকম মানে যেটাই চাষ করেন আগাছা হিসাবে বাত্তার শাক, এই ঘাসগুলা হয়, এখানেও সেই একই অবস্থা।
যাই হোক, তো মিষ্টি আলুর চাষাবাদের একটু ধারণা পেলাম। আর এটা হলো ভিয়েতনামিজ ফ্রুটস গার্ডেন, ওখানেই আমরা গেছিলাম। এখানে সফেদা, তারপরে আনারগোল্লা মানে প্যাশন ফ্রুটস, লিচু, বিভিন্ন জাতের ফল হয়। দুর্বা ঘাস সহকারে সব ধরনের ঘাসই এখানে পাওয়া যায় আসলে, একদম বাংলার। দেখেন আকাশটা কত সুন্দর। Florida র আকাশটার প্রেমে পড়ে না এরকম মানুষ খুব কম আছে ভাই। মানে এখানকার আকাশটা এত সুন্দর, খুবই রৌদ্র ঝলমল একটা দিন। তো আমরা এখন আর একটা ফল বাগানে যাব, মানে কি ফলের বাজার না বাজার, ফলের বাজার যাই।
বাগান না, এটা ওপেন মার্কেট, বাজার।
বাপি একটু এক মিনিট ভিডিও করুন। তো আমরা একটা ফলের ফলের বাজারে যাব, ফলের লোকাল বাজার। কয়েকটা লিচু বাগানে গেছি আমরা, কিন্তু ওরকম ভালো লিচু পাই নাই। তো এখন একটা ফল বাগানে যাব, কি ফলের বাজার, লোকাল ফলের বাজার, দেখি কি অবস্থা। চোদ্দো মিনিট লাগবে, যদি ভালো লাগে ওটাও ভিডিও করে দেখাবো আপনাদের। আমরা এখন মূলত কি ওয়েস্টের রোডে আছি, মানে হোম স্টেট থেকে কি ওয়েস্ট যাওয়ার রাস্তাটাতেই আছি। যারা কি ওয়েস্টে যায় তারা এই রোড হয়েই যেতে হয়। অনেক গরম, কিন্তু ভিউটা অসাধারণ। ডান দিকে যাইতে হবে মনে হয়।
হুম,
এই ডান পাশেও দেখেন একটা ফলের বাগান মনে হয় নাকি। এখানে অনেক গার্ডেন, অনেক ইয়ে নার্সারি, অনেক নার্সারি।
নার্সারি, নার্সারি দিয়ে ভরা।
এটা হলো রেড ল্যান্ড এগ্রিকালচার এরিয়া। বাহ, হোমস্টেড পুরোটাই আসলে এগ্রিকালচার এরিয়া। এখানে শাক সবজি ফলমূল সব কিছুই হয় এবং উর্বর একটা ভূমি। এখানকার মাটিগুলো খুবই উর্বর, এই জন্য মাটি দেখতে যেমনই হোক, এঁটেল মাটি হোক আর বালি বালি বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক, সবগুলোতেই আসলে হয়। কি সুন্দর এলাকা, ছবির মতো সাজানো গোছানো। ওগুলো কিছু বন্ধ করে দিও।